ভারত এবং বাংলাদেশের ফুটবল ম্যাচের আজকে গোল শূন্য ড্র হলো। ভারতও একটা গোলও বাংলাদেশকে দিতে পারেনি, বাংলাদেশও একটা গোলও ভারতকে দিতে পারেনি। ম্যাচ এক্সট্রা টাইমে গেছে, 5 মিনিট এক্সট্রা গেছে, কিন্তু গোল হয়নি। সুযোগ এসছে, বাংলাদেশেরও সুযোগ এসছে, ভারতেরও সুযোগ এসছে, কিন্তু সেই সুযোগকে কাজে কেউ লাগাতে পারেনি। বিষয় হলো বন্ধুগণ, আজকের এই ম্যাচের ওপর নজর ছিল সবার, কারণ বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো হামজা চৌধুরী অভিষেক ছিল এই ম্যাচে। হামজা চৌধুরীর পারফরমেন্স নিয়ে পরে আসছি, তার আগে বলি সুনীল ছেত্রী কামব্যাক করেছে। সুনীল ছেত্রী আজকে সুযোগ এসছে, কিন্তু বাংলাদেশের ডিফেন্স সিস্টেম যেখানে হামজা চৌধুরী ছিল, তো আমি এতটুকু বলতে পারি হামজা চৌধুরী না থাকলে হয়তো বাংলাদেশ আজকে একটা গোল হলেও খেত, একদম শিওর গোল খেত। হামজা চৌধুরী আমার চোখে দেখা দুটি গোল বাঁচিয়ে দিল। তো হামজা চৌধুরীর জায়গায় অন্য কোনো প্লেয়ার থাকলে সেও খেলতো ভালো, এমনটা নয়। কিন্তু আমি যেটা প্রথমে বলেছিলাম, হামজা চৌধুরী আসাতে বাংলাদেশি দলকে স্ট্রং হয়েছে। আজকে তাদের খেলা দেখা গেল। প্রথম দিকে বাংলাদেশ অ্যাটাকিং মোডেই ছিল, ইন্ডিয়া ডিফেন্সিভ মোডে ছিল। প্রথম 25 মিনিটে ইন্ডিয়া একটাও শট নেয়নি, বাংলাদেশ চার চারটে শট নিয়েছিল, কর্নার পেয়েছিল। কিন্তু তারপরে ভারত সেকেন্ড হাফে একটু চেষ্টা করেছে গোল দেওয়ার, সুযোগও এসছে। ভারত গোল খেতে খেতে বেঁচে গেছে, বাংলাদেশ গোল খেতে খেতে বেঁচে গেছে, কিন্তু ম্যাচের রেজাল্ট 0-0। তো বিষয় হলো টোটাল 95 মিনিটের খেলা, একটা গোল হলে ভালো হতো, কারণ আমরা একটা খেলা দেখছি, ফুটবল ম্যাচ, ভারত এবং বাংলাদেশ, যেই লেভেলের খেলা, সেখানে 90-95 মিনিট ধরে আমরা টিভির সামনে দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা প্লেয়ার নিজের জোশ দিয়ে 100% দিয়ে খেলছে, একটাও গোল হলো না, আমরা সেই মজা দেখতে পারলাম না, আমরা সেই সেলিব্রেশন দেখতে পারলাম না। তো বিষয় হলো যে আপনাদের মতামত জানাবেন। এই ম্যাচকে ঘিরে অনেক হাইপ ক্রিয়েট হয়েছিল। ভারতীয় দর্শকরা বলেছিল যে বাংলাদেশকে 3 গোল দেবে, 4 গোল দেবে, 5 গোল দেবে, 10 গোল দেবে। বাংলাদেশও বলে আসছে হামজা চৌধুরী আসাতে ভারতকে ম্যাচ হারাবে, কিন্তু ম্যাচের রেজাল্ট 0-0, মানে দুটি দলই সমান, কেউ কারো থেকে কম না। আর কোনো প্লেয়ার ভুল করেনি যে একটা পেনাল্টি হবে, একটা গোল হবে, সেগুলো হয়নি। তবে তপু বর্মন সম্ভবত বাংলাদেশের ফুটবলার স্ট্রেচারে করে বিদায় নিল। আমি কিন্তু সেই ইনসিডেন্টটাও দেখলাম না, খুব একটা খারাপ কিছু, কিন্তু হয়তো কোনো প্রবলেম হয়েছিল, না হলে তো মাঠ এভাবে ছাড়তো না। বাকি ভারত এবং বাংলাদেশের ম্যাচ আজকে কেমন গেল, কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আমাদের ভারতে ফুটবলের জনপ্রিয়তা কোন লেভেলের সেটা আপনারা হয়তো সবাই টের পেয়েছেন, কারণ আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি যেখানে বলেছি যে ফুটবল দেখছে মাত্র 4 লক্ষ 5 লক্ষ মানুষ, আর সেখানে আইপিএল দেখছে 5.5 কোটি থেকে 6 কোটি মানুষ। তো এখানেই তফাৎ ফুটবল এবং ক্রিকেটের জনপ্রিয়তা। তবে ভারত বাংলাদেশের যেহেতু এটা আন্তর্জাতিক ম্যাচ ছিল, এর গুরুত্ব ছিল, কিন্তু ম্যাচ কেউ জেতেনি। বাংলাদেশও ভালো খেলেছে, ভারতও ভালো খেলেছে। আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতে কোন দল ভালো খেলেছে, হামজার খেলা কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।